এইটা হচ্ছে একজন মানুষের থাকার ঘর। হ্যাঁ, কার? তোমাদের না? এই তোমাদের ঘর তো এটা না? আসো দেখি, এদিকে আসো। এটাই এটাই ঘর নাকি?
এইটা গো, এইটা গো।
এটাই ঘর।
হ্যাঁ।
আপনি আবার হাঁটতে চলতে পারেন না?
না।
ওহো, আপনি তো প্রতিবন্ধী না?
হ্যাঁ।
আপনার এই অবস্থা কেমনে?
হাড্ডি ভাঙেছে স্যার, গাড়িতে গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে, হাড্ডি ভাঙা, হাড্ডি হাড্ডি ভাঙে গেছে, হাঁটতে পারতাছি না।
ও, হাড্ডি ভাঙা।
হ্যাঁ।
আর থাকেন এখানে?
এইখানে থাকি স্যার, এইখানে থাকি, এইখানে থাকি স্যার।
একটু দেখেন, এখানে এখানেই থাকেন। ফ্রিজ কি চলে না চলে না?
না, চলে না, নষ্ট।
কার কার ফ্রিজ এটা?
আলমারি, ফ্রিজ আলমারি হিসেবে ব্যবহার করে আর কি।
এটা আর বইনির ফিরিস, বইনির ফিরিস, বইনির নিবে গা,
ভিতরে কি?
নিচে কিছু নেই।
কিছু নেই স্যার।
ও, আলমারি হিসেবে ব্যবহার করতেছে ফ্রিজ। টিভি চলে?
টিভি নষ্ট।
আচ্ছা আচ্ছা, আরেকজনের।
হ্যাঁ,
মানে থাকার মতো এতটুকুই নাকি?
এতটুকু।
আচ্ছা, মানুষ মরার পরেও তো এতটুকুই লাগবে মনে হয় নাকি?
হ্যাঁ,
আসেন আপনি এদিকে আসেন, আপনি বসেন দেখি, আপনার সাথে গল্প করি। আর কি করব, আর তো কিছু করার নাই। আপনার চলাফেরা এখন চলতেছে কেমনে? সংসার কেমনে চলে?
সংসার সারা কষ্ট করে চালাইছি, দিয়ে এখন রিক্সা রিক্সা চলাই আর খাইছি দিয়ে এখন আর, হ্যাঁ, এখন আর কিছু করতে পারতাছি না।
আগে রিক্সা চালাইতেন, এখন কিছুই করতে পারতেছেন না, তাহলে চলতেছে কেমনে?
হ্যাঁ, হনবতে মানে বাদ দেবো, মাসে দিলে হাই, নলে না হাই, ওই সময় এই অবস্থা করছে
ও, মানে মানুষ দিলে খান, এছাড়া আর নাই, না খেয়ে থাকা লাগে এই তো।
না।
ও,
ওয়াইফ আছে।
আপনার ওয়াইফ?
আর ওই মারা গেছে, বউ মারা গেছে, এই দুও ফুয়া লাখে মারা গেছে, উগ্র বনি ফালে, এই বাই ফালে,
ও, বউ মারা গেছে। ও আচ্ছা, আপনার দুইটা ছেলে, একটা আপনার বোন পালে আর একটা
একটা বনির দিস, আর একটা এটা আমি ফাল দিচ্ছি।
আপনি পালতেছেন।
হ্যাঁ,
ও
ইগো বর্গ ফুয়া আর ছোট আছে, বইনিল বইনিল হলেছে।
না, আপনার যদি ওই একটু কাজ করতে পারতেন তাহলে তো হইতো, কিন্তু এখন তো ওই অবস্থা নাই।
কাজ করতে পার, কাজ তো করতে পারতাছি না স্যার,
আচ্ছা আচ্ছা, এখন একটা ঘরের তো খুব দরকার মনে হইতেছে। হ্যাঁ, মানে অনেক কিছু দেখছি জীবনে, কিন্তু এইভাবে থাকে মাটির একটা দেওয়াল শুধু, এটা অন্যজনের।
গরম দরকার হয়েছে। ও ও
হ্যাঁ, একটা মাটির দেওয়াল জাস্ট এতটুকুই, হুম, এতটুকুই, এর মধ্যেই খাওয়া দাওয়া, হ্যাঁ, সবকিছু।
রান্না করবে এখানে।
আর রান্না করে কোথায়? রান্না কি, রান্নাই তো নাই, টাকাই তো নাই, রান্না করবে কেমনে? মানুষ দিলে খায়, না দিলে খায় না। হ্যাঁ, এই তো নাকি?
হ্যাঁ,
এটা এটা কি ছেলে?
এটা ছেলে।
ও, তুমি পড়ালেখা করো না?
করি।
দেখেন তো কত সুন্দর ছেলে, একটু সাপোর্ট পাইলে দেখেন কই চলে যাওয়া যেত। হ্যাঁ, তোমাদের কি এই যে জিনিসপত্র এখানে রাখছো নাকি? ও, তাও জীবন চলতেছে তো, সমস্যা তো নাই। হ্যাঁ,
এই যে আলমারি ভাইয়া,
এই যে এই যে আলমারি দেখছেন, আপনার বউয়ের অনেক কিছু লাগে, দেখছেন আলমারি, এখানে জিনিসপত্র, এই চলতেছে তো জীবন। কি সমস্যা আছে কোনো? একটু খাওয়া দাওয়ার সমস্যা, থাকার সমস্যা, জীবন তো চলতেছে।
খাওয়া দাওয়ার সমস্যা হবে
রান্না, ও রান্না এখানে নাকি?
রান্না এখানে।
এইখানে ছিল এটা
রান্না কি করে?
রান্না মানে আমি এই দুইটা দুইটা দিলে
মানে আপনি একটু উঠে মাঝে মাঝে কেউ কিছু দিলে রান্না করে খান আর কি, এই তো।
হ্যাঁ স্যার,
এই দেখছি উল্টে দেখেন,
কিছুই তো নাই। আজকে কি রান্না হবে?
আজকে গিয়া করছে সবজি পাকাইছি।
সবজি। সবজির দাম কম অবশ্য এখন, জয় বাংলা সবজির দাম কমায় ফেলছে। তো যাই হোক, তারপরেও জীবন চলতেছে, তারপরেও জীবন চলবে। আসলেই আপনি দালান কোঠায় থাকলেও আপনার দিন শেষ হয়ে যাবে, রাত আসবে, আবার ভোর আসবে। আবার যদি আপনার কিছুই না থাকে তারপরেও চলবে। মূল বিষয় হচ্ছে যে আপনি যেই খাটে শুয়ে আছেন ওটা কত দামি বিষয়টা তা না, বিষয়টা হচ্ছে আপনার ভিতরে কতটুকু সুখ আছে এটার উপর নির্ভর করে যে আপনি ওই খাটে কত আরামে ঘুমাবেন। কিছুই নাই না, বাড়ি ঘর নাই, তারপরেও দিব্যি চলতেছে। হ্যাঁ, ঋণ টিন আছে নাকি? ঋণও নাই আবার, চমৎকার, দেখছেন, ঋণ টিনও নাই, বউ নাই, কিচ্ছু নাই।
এই দেখছিটা দেখেন, রান্নার দেখছিটা
হ্যাঁ, রান্নার দেখছি, রান্নার দেখছি আর কি দেখবো, ওনার তো আসলে কিছুই নাই।
ভিতরে
ওনার তো আর এই যে এগুলা খাবার না, ও এই যে সবজি দেখছেন কি রান্না করছে, সবজি চলতেছে তো এইভাবে জীবন।
হ্যাঁ
আরেকটাতে ভাত।
হ্যাঁ, আরেকটাতে আরেকটাতে কি আছে? এটা কিছুই নাই। চাল টাল আছে নাকি?
চাল চাল নাই,
মানে আসবাবপত্র বলতে এতটুকুই,
চাল টাল নাই। চাল একটা মান তোরা করে দিছে, এইখানে করে না দিয়ে খাইছি তোরা করে বাদ।
চাল নাই। ও তে ইয়া করেন, আমার কাছে টাকা নাই তো, আমি তো গরিব মানুষ, আজকে যে কয়টা ছিল আসে দিয়ে ফেলছি। হ্যাঁ, তাহলে তাহলে ইয়া করেন, এই যে আমি আসতেছি সত্য কথা এখন, তাহলে এক হাজার টাকা চাল কিনে নিন। হ্যাঁ, আপনিও গরিব আমিও গরিব, না আর শেষ একবারে নাই।
আচ্ছা
গায়ে তেল তুলবো কেমনে? এই যে হাসান ভাই আছে ক্যামেরাম্যান, তার কাছ থেকে নিবো আর কি, নিয়ে তেল তুলবো। তো ঠিক আছে, তাহলে আপনার দশা আমার দশা তো একই, দেখা যাক যদি আল্লাহ কবুল করে এই ঘর হয়তো বা সুন্দর হবে। হ্যাঁ, যদি কেউ আমাকে পার্সোনালি নক করে, আমার কোথাও বিকাশ নগদ এগুলো নাম্বার দেওয়ার নাই, যদি কেউ পার্সোনালি আমাকে বলে যে ঠিক আছে আমি এই ঘর দিয়ে দিব, হ্যাঁ, তাহলে ইনশাল্লাহ আমরা চেষ্টা করবো এই ঘরটা ঠিক করে দেওয়ার জন্য।
হ্যাঁ
আসলে আমার <laughs> কথা বের হচ্ছে না। হ্যাঁ, ধন্যবাদ। আমাকে মেইল করতে পারেন, চাইলে আমাকে ইনবক্স করতে পারেন যে ভাইয়া আমরা এই ঘরটা করে দিতে চাই, তাহলে আমরা পরবর্তীতে ইনশাল্লাহ কাজ শুরু করবো আর কি। হ্যাঁ, যদি আল্লাহ কবুল করে আর কি, না হয় ওই যে আপনার আমার অবস্থা তো একই।
স্যার ঠিক আছে স্যার, ওকে। আচ্ছা স্যার।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।